বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
চলো আমরা সানবান্ধা ঘাটে চলে যাই।
ঠিক আছে দিদি, তাহলে তাই চলো।
ওরে কলসি কাঙ্খে লহিয়া রে বেহিলা যাই মুনার কাটে রে ওরে।
বিষহরির নামটি গোলয়া বেউলা ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গোলয়া পয়লা পন্থে মেলা,
কি হয়েছে? মাছ হুনুকা গেছে গা। কি হয়েছে?
ধীরে ধীরে চলছে রে বেলা, বেলা শুধু এক হে আগে দাসী পিছে গো সখী, মধ্যে বেহুলা সুহন,
মাছ জায়গা খেলা বসে।
দমকে দমকে যায় রে বেলা, বেলা যায় যমুনার, ওই দেখা যায় যমুনার জল গো জল গো জলমল টলমল, শানো বান্দার ঘাটে রে যায় বেলা দিছে দর, শানো বান্দার ঘাটে রে যায় বেলা নাগর দেখতে, হে ওই না নাগর দেখা রে দেখা আবার চকি সারা। হে ওরে কলসি কাঙ্কে লয়ারে বেহুলা যায় যমুনার কাটে রে ওরে।
আমার বসি মধ্যে মনে হয় অহং মাছ ধরছে গো আগে টানে।
দিদি, ওই দিদি, ওই স্যার প্যান্ট হয়ে গেছে গা।
জন্ড কান্দকে
আমি দুইটা রেয়া মেন্ডাল বসি কিনছি, বসি নাই না।
মেন্ডল বসি কিনছিলা? বসি নাই মানে? আসলে তো বসি নাই। দেখছেন পাগলের কাণ্ড কারখানা, বসি উক্তা করে ধরে বলছে বসি নাই। এই এই যে বসি, বসি উক্তা করে ধরছিলি কেন?
ও ও উকটা ঘিরে দিয়েছেন তাই তো ওই বসি কার গানিব। হ্যাঁ এই চৌরাস্তা বা কার কাছে পাহাড়ে।
জন্ড তোর স্বভাব কিন্তু বালা দেখতেছি না আমি।
ও গা কি হয়েছে?
কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর।
হ্যাঁ এই এই যে এই যে হয়েছে বাপ ধর ভাই। এই ওই না কি আর খাবার কিনতে? হ্যাঁ এই যে এই হালার কানা, এই তোরটা ঠিক কর, তোর ঠিক কর।
জন্ড কাপড় তুলো,
ও এই হুনস না কথা কয় হুন তুল তুল। হ্যাঁ ও
এই নিচের দিকে তাকাও।
আনে স্বভাব আর ভালো হইল না। না
আমি নিচের দিকে তাকাইতে বলছি না,
আনে উম্পি যাবার কোন কে
আমি ওদের দিকে তাকাইতে বলছি।
কার
এই যে অম্পি চাও কিবা করে কাপড় পিন্দ তেনা তুমি কো আমার কাপড় বলে জীবনেও কহে না।
খোয়ে না। আমি গেছে বড় কাল মানুষ কাপড় খোয়াইছিলাম, আজকে হঠাৎ কই দেওয়া করে দেখে কে জানি খোয়ে বই। এই
তিনটা মেয়ে মানুষের দেখছো, তারপরে তোমার কাপড় ঠিক থাকবো?
কি জানি এই ছেড়ি ই কর দেখে একটু গিরে দে।
পড়াই তো রেপ কেসি বেড়ে গেছিলি গা।
পড়ছিলাম মানে কি আমি তো টিভি মধ্যে আছিলাম। ওই ওই ছেড়িটা তো হারে কইছি দেখি আরো যাইতে ধনকবো তোকে কাপড় খাইলাম পিন্দে দিতাম না পিন্দে।
এই এনে অনেক মানুষ আছে না, ওদের কাপড় খসলে তোর পিন্দাই দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ তাই কই যে আমারটা খইছে তাহলে।
এমন ভাবে কাপড়টা পরবি এরপর যাতে না খসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এরপর যদি কাপড় খায় হোক না গেল নেংটা।
ও হ্যাঁ
কি ওদের কি যে বুঝিয়ে বল, আমরা এখানে স্নান করব।
ঠিক আছে দিদি। এই সারা, এই সারা, তোর মুখ দেবা গুন্দ বাইরে কে রে?
কি এই সেরি মুখটা গুন্দ বাইরে গিয়া গোয়াদা বাসনা বাইরে হয়ে মোরে হুঙ্গই।
আই হুনই,
হ্যাঁ
তোমার চোখের সিফাটা কি পরে না?
চোখের সিফাতা দুধে ননি বেরিয়েছে।
দুধের ননি আই উন্দাকে
হ উন যাইতে ছোটবেলা খাইছে, খাই খাই হজম করা হাই নাই, এখন গাইছে হিন্নে মোর সাইয়া বাইরেছে চোখের কোন আদা সেরি।
বাবা বালাই তো। এই যে হুনা,
শৈলে ধরবি না।
তোমার তো হুদা গুন্দ করে না গো, তুমি কদিন ধরে গোসল করো না?
ও তোরে গুন্দ করতে পাড়া না গেলাম যা ফাঁকে খা।
এই সারা, তোর গুন্দ করে সেটা করবো না,
গুন্দ করে হুঙ্গা দে তাইটা খাবার মন ধরবো।
খামো তোমার সাইটা। এই যে হুনই, তোমরা এখানে বসে ফেলাইছো কে?
কি এটা বসি ফেলাইছি, ডাঙ্গ ঘাট থেকে বসি ফেলাইছি।
বসে ফেলাইছো কে? তুমি গা তোমার আব্বা কারে থেকে গেছে?
হ্যাঁ হ্যাঁ এটা তোর বাহে কাটছে,
এরা সার মর্ডার করছে, বেহুলার বাপে করছে।
এটা তোর বাহে না, হেই বেড়িয়া হুগা হরতি
আমরা তো ব্যক্তি মিলাই আসছি, আমরা ছইরা দিকে যাও গা।
না গাল চুরি করলে কাম না, বাইরে খয় হলাম মপিতা আন্ডাই বসিব না না দাম না সেরির পু।
তা যাবা না, তা যাবি না সেরার পু। সখী একটা বুদ্ধি আছে, কামে খাটাই গিয়া।
আচ্ছা
এই সেরি পানি গুলাকে দিকে। সখী দিছি পানি গুলা করে।
কি কইছ?
আমি অগর কি কইছু কি
এই বেকাল, আমি ওদেরকে কি বলছি না
তাহলে অবাক হয়ে না পেরে গোলা।
বাইরে না সোজা করে হলাম।
হ্যাঁ লোক ভাই কই তা কই নাই তাইলে নো গোলা করলো কে?
আমি ওদের সাথে কথা বলছি, তুই তো কথা কইলি।
আমি তো বালা কথাই কইছি, আই আবার নাপ মারলো হারে।
জন্ট একটা বুদ্ধি কর,
ও এই বুদ্ধি আমি করতেছি, অনেক কাম করুন, এই যে গিরুটা খুইলা দিন।
আমি ওই গিরোটা খুলে দিব।
হ্যাঁ ও
ভাই তুই কাল মানিয়ে ওই গিরো খোলা আস না ভাই, আমি ওটা পাম না, তোর কাপড় কিছু।
এটা খুইলা দেন, এই যে শুনুন, ওরা অন্য গোলা করছে না পানি, আমি ওই সোদা বই বই আঁকমু।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কর।
হ অন্য আঁকমু, ওই যে ওরা চান করবো না, মাথা আমাদের ভরবো, সেই নর বাপ মাই সাইডে খাবো।
তাই তাড়াতাড়ি কর।
হ আচ্ছা
সখী পালকাছের প্যান্ট খুলতেছে কে? সখী পালকাছের আগে দিছি, মনে হয় বিশা কলা খাইছে সখী।
দাদা, গোয়ার মুড়িটা পুরাইতাছে।
এবার কুতন দেন আগে গোয়ার মুড়িতে পুরাইতেছে।
ও পিসা কলা খাইছিলাম।
কি খাইছিলি
সখী আমি কইছিলাম না বিশা কলা খাইছা।
জন্ট?
ও কাজ হয়েছে হাঙ্কা বসি বাগা হান
খুব সুন্দর একটা কাজ হইছে,
সখী
গোসল দু।
আমরা তো তবে নো বসে বাহামু
হ্যাঁ অগর গোসল দুবার তুমি না
পালা বসি।
সখী আমি এত করে বললাম কিছুতেই শুনছে না, তুমি গিয়ে বলে দেখো তোমার কথা শুনতেও পারি।
ফালা।
ঠিক আছে সখী। এই যে শুনছেন, আপনারা না তো, আপনার বন্ধুরে।
কারে? দুরু, ওটা বন্ধু না।
কি?
ওটা আমি আমার চামচি রে।
চামচিকে?
হ্যাঁ, আমি যা কই তাই শুনে।
আচ্ছা তো ওনারে ডাক দেন, ওনারেই বলবো।
এই যে দেখুন, আমার মেয়ে একটু চাইয়া দেখুন।
ভালোই আছে।
ওরটা এখন খারাপ না আমি।
ভালাই।
ওরে এই ডাক দেন গো।
হ্যাঁ।
দেউ নেই যে বারবার করলে অপমান করবেন না।
এই যে শুনছেন, বললাম না আপনাকে না?
দেখা রে।
আপনার বন্ধুরে।
এরপরে ওরে।
হ্যাঁ।
এই যে যাও তোমার মায়েরা হে।
এই!
কি?
কি আর আমার মায়েরা হে?
তে মাইটা কোন আমার দুইবার ডাইকে নিয়ে আড়াই দিছে।
ঠিক আছে, দুইবার ডাইকে নিয়ে
আইডা আইডা গেছি, আইডা আইডা আইছি।
আয়।
আর রাগের চোটে কইছি যান।
বোঝাই তো কবা।
হ্যাঁ যান।
ওইটা যদি আমার মা হয় তাহলে তোমার কি হয়?
ফুবু।
ও, আমার মারে যে তুমি মা করে ডাকো তাহলে ওইটার কি করে ডাকবা?
হ্যাঁ যান। এটা মা কুম।
তাই?
হ্যাঁ যান।
আচ্ছা ঠিক আছে, আমি যতক্ষণ পর্যন্ত কথা কমু একটা কথাও কিন্তু কম না।
একটা ওখান না যাই না, আমি চুপ করে বসে।
ওগো কন্যা।
হ্যাঁ।
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ আপনাকে ডাকছি। আমরা প্রতিদিন এই সানাবান্ধা স্নান করতে আসি, কই আপনাদের তো দেখি না।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
আমাদেরকে দেখো না?
এই আঙ্গরে দেখবি আন্ডা ডেলি নাহি তোরা দুইটা ডেলি আহ।
ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিকই আছে।
আপনার বন্ধু কি পাগল?
না।
না পাগল নাই রে, হাফ ম্যান।
তাই?
এই তোকে যে একবার বলছি, আমি কথা বলার সময় কথা বলবি না।
আচ্ছা আচ্ছা, আর কম না। কোন কোন?
ওগো সখী।
হ্যাঁ।
আমরা সর্বপ্রথম এই ঘাটে বসি বাইতে আসছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত তো এই ঘাট ছাড়বো না। দেখি তোমরা আমাদের কি করতে পারো।
ঠিক আছে, আমিও দেখবো এখানে কি করে মাছ ধরো।
ঠিক আছে, আমিও দেখবো আমার আর জন্টুর সামনে তোমরা তিনটা মেয়ে মানুষ কেমনে চান করো।
আচ্ছা। হাই গো ওইদিক।